আপনারা দেখছেন today update news.
উনিশশো একাত্তর সালে বাঙালিদের উপর গণহত্যা চালানোর জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে বলেছে বাংলাদেশ। বাংলাদেশের মহান স্বাধীনতার প্রায় পঞ্চান্ন বছর পেরিয়ে যাওয়ার পথে এখনো আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে পারেনি নির্মম গণহত্যা চালানো পাকিস্তান। এরই মধ্যে দীর্ঘ তেরো বছর পর যখন বাংলাদেশ সফরে এসেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার, তখন অন্তর্বর্তীকালীন সরকার সহ বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সাক্ষাৎ করেছেন এই কূটনীতিক। বিএনপির শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে জাতীয় নাগরিক পার্টি সহ কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে সাক্ষাতের ভেতর দিয়ে নিজের কূটনৈতিক সফর পার করেছেন ইসহাক দার। বাংলাদেশের সঙ্গে বাণিজ্যিক, অর্থনৈতিক, কূটনৈতিক সম্পর্কিত বিভিন্ন পদক্ষেপ নেওয়ার ঘোষণাও এসেছে দুই পক্ষ থেকে। কিন্তু আদৌ কি বাংলাদেশের কাছে রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইবে পাকিস্তান? বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্ম যে ভিতের উপর দাঁড়িয়ে, তার নাম মুক্তিযুদ্ধ, তার নাম একাত্তর। দীর্ঘ চব্বিশ বছর ধরে তৎকালীন পূর্ব বাংলাকে শাসন শোষণ চালিয়েছে পশ্চিম পাকিস্তানের রাজনৈতিক নেতা এবং সেনা কর্মকর্তারা। চূড়ান্ত পর্যায়ে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে বাংলাদেশের ত্রিশ লাখেরও বেশি মানুষকে হত্যায় ঝাঁপিয়ে পড়েছিল পাকিস্তানি সেনাবাহিনী। পরবর্তীতে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর চুরানব্বই হাজার প্রশিক্ষিত সৈন্য সহ বাংলাদেশের কাছে পরাজয় বরণ করে আত্মসমর্পণ করলেও এখনো পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে আনুষ্ঠানিক ক্ষমা চায়নি পাকিস্তান। বাংলাদেশের উপর চালানো পাকিস্তানের গণহত্যার প্রসঙ্গ আসতেই কোন রকমে পাশ কাটিয়ে যায় তারা। বিভিন্ন সময় তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধকে অসম্মান করা সহ বাঙালি জাতীয়তাবাদকেও অশ্রদ্ধার বিষয়বস্তুতে পরিণত করতে চায়। আর বর্তমানে যখন বাংলাদেশ সফর করছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী, তখন উনিশশো একাত্তর সালের স্বাধীনতা যুদ্ধ চলাকালে গণহত্যার জন্য পাকিস্তানকে আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাইতে বলেছে বাংলাদেশ। এছাড়াও দুই দেশের সম্পর্ক এগিয়ে নিতে ঐতিহাসিক অমীমাংসিত বিষয়গুলো সমাধানের আহ্বান জানানো হয়েছে। গত চব্বিশ আগস্ট এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সেদিনই ঢাকার একটি হোটেলে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বৈঠক করেন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বৈঠকে পররাষ্ট্র উপদেষ্টা পারস্পরিক শ্রদ্ধা, বোঝাপড়া এবং অভিন্ন স্বার্থের উপর ভিত্তি করে সহযোগিতামূলক দ্বিপক্ষীয় সম্পর্ক আরো গভীর করার উপর জোর দেন। বৈঠকে উভয় পক্ষ পারস্পরিক আঞ্চলিক ও আন্তর্জাতিক বিষয় নিয়ে খোলামেলা ও গঠনমূলক আলোচনা করেছে এবং বাণিজ্য, বিনিয়োগ, কৃষি, শিক্ষা, স্বাস্থ্য, জ্বালানি, যোগাযোগ ও জনগণের সঙ্গে জনগণের সংযোগ, সংস্কৃতি, পর্যটন ও দুর্যোগ ব্যবস্থাপনা সহ সব সম্ভাবনাময় ক্ষেত্রে সহযোগিতা জোরদারের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করে। বৈঠকে বাংলাদেশ সব ক্ষেত্রে অব্যবহৃত সম্ভাবনা উন্মোচনের গুরুত্বের উপর জোর দেয়। তারা এই ক্ষেত্রে নিয়মিত কূটনৈতিক এবং খাতভিত্তিক যোগাযোগের গুরুত্ব স্বীকার করে। দ্বিপাক্ষিক বৈঠকে ভিসা প্রক্রিয়া সহজীকরণ, সমুদ্র সংযোগ উন্নত করা এবং বিমান যোগাযোগ পুনরায় চালু করার ক্ষেত্রে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে বলে উভয় পক্ষ সন্তুষ্টি প্রকাশ করে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের চালানো গণহত্যার জন্য আনুষ্ঠানিক ক্ষমা চাওয়া, সম্পদের বন্টন, উনিশশো সত্তর সালের ঘূর্ণিঝড়ের শিকারদের জন্য আসা বৈদেশিক সাহায্য হস্তান্তর, আটকে পড়া পাকিস্তানিদের প্রত্যাবর্তন সহ দীর্ঘ অমীমাংসিত ঐতিহাসিক বিষয়গুলোতে বাংলাদেশ স্থায়ী এবং দূরদর্শী দ্বিপক্ষীয় সম্পর্কের দৃঢ় ভিত্তি স্থাপনের লক্ষ্যে দ্রুত সমাধানের আহ্বান জানিয়েছে। তবে দীর্ঘ পঞ্চান্ন বছরের মধ্যে যা করতে পারেনি পাকিস্তান, তা ভবিষ্যতে খুব সহজে করে ফেলতে পারবে অথবা করে ফেলবে বিষয়টা এত সহজ নয়। কারণ এত বছর ধরে তাদের উত্তরসূরিরা অপরাধের যে অহং ধরে রেখেছেন, বর্তমান প্রজন্মের সরকারের মধ্যেও তেমন বিষয় কাজ করে। ফলে বাংলাদেশ যতই আনুষ্ঠানিক ক্ষমা চাওয়ার আহ্বান জানাক না কেন, তাতে পাকিস্তান সাড়া দেবে না, এমনটাই দাবি রাজনৈতিক বিশ্লেষকদের। কারণ আনুষ্ঠানিকভাবে ক্ষমা চাওয়া মানে অপরাধ স্বীকার করে নেওয়া, যার মাধ্যমে আন্তর্জাতিক আদালতে পাকিস্তানকে পড়তে হতে পারে বড় ধরনের শাস্তির মুখে। ফলে কূটনৈতিক এবং রাজনৈতিক যতই কৌশল অবলম্বন করুক বাংলাদেশ, তাতে যে খুব একটা লাভ হবে না তা তো বলাই বাহুল্য।